তাজমহল পার্ট আট। তাসনুভা বলল, কি হবে মানে? ভাইয়া আরও কথা বলে না একে অপরের সাথে। ভাইয়া বলতে চাইলেও সায়না এড়িয়ে যায়। মনেও ভাইয়াকে পেয়ে হ্যাপি নয়। আশ্চর্য, তার সাত কপালের ভাগ্য ভাইয়ার মতো কাউকে পেয়েছে। কাল ভাইয়া তার হাত ধরেছে বলে চেহারাটার বারোটা বাজিয়েছে। ভাইয়া সেটা টের পেয়ে নিচে চলে গিয়েছিল। ভাইয়া এতে অপমানিত হয়নি। সায়না ইনডাইরেক্টলি ভাইয়াকে অপমান করছে। ভাইয়ার হাতে লাগানো হলুদগুলো গাল থেকে মুছে ফেলেছে ঘষে ঘষে। মেয়ে কি কম পড়েছিল? ওই বাড়ির মানুষকে এত দামে তোলার কি দরকার ছিল? রওশনারা ধমকে বললেন, আসতে বলো নোভা, তোমার বাবা চাচারা শুনতে পাবে। আর খবরদার, এসব কথা নিয়ে টানা হ্যাচড়া করবে না। ওকে আমি এখানে এনে শিখিয়ে পড়িয়ে দেব। ও যথেষ্ট ভালো মেয়ে। তোমার ভাইয়াকে পছন্দ না করার যথেষ্ট কারণ আছে। সব মেয়ে টাকা পয়সা দেখে খুশি হয় না। ওই বাড়ির মেয়েরা ছোটবেলায় তাজদারকে ভয় পেত। মেয়েরা কেন, ওই বাড়ির ছেলেরাও ভয়ে থাকতো। তোমার ভাই যে মাঠে খেলতো সেই মাঠে ওরা পাও রাখতে পারতো না। যে দোকানে বসে চা খেত ওই দোকানে ওরা ঢুকতে পারতো না। যে ঘাটে গোসল করতো ওই ঘাটে ওরা গোসল করতে পারতো না। তোমার ভাইয়া মসজিদের যে কাতারে দাঁড়াতো ওই কাতারে ওরা দাঁড়াতেও পারতো না। অপছন্দ করার যথেষ্ট কারণ ছিল। অপছন্দ হওয়াটা স্বাভাবিক। তোমার ভাইয়া সেই সব মানতে না পারলে আমার কিছু করার নেই। বলো আকন্দ ভেঙে দিতে, অন্য কাউকে বিয়ে করতে। সহজ কথা, আমাকে কিছু বলবে না, সোজা তোমার ভাইয়াকে গিয়ে বলো। বলেই তিনি চলে গেলেন। তাসনুভা তাসনিমের দিকে তাকিয়ে বলল, তুমি দেখো ওই মেয়েটাকে ভাইয়া একটুও শান্তি দেবে না। এই বাড়ি থেকে প্রস্তাব যাওয়ার পর থেকে ওদের পা মাটিতে পড়ছে না। আমি বলছি মেহেদি আর্টিস্ট ঠিক করেছি, কিন্তু ও বলে দিল সে মেহেদি পরবে তার আপাদের হাতে, কারণ তার আপারা ভালো মেহেদি পরাতে জানে। গোটা বাড়ি সাজানো শেষ, রাস্তা অবধি লাইটিং করা হয়েছে। বাড়ির সামনের পুকুরের কৃত্রিম ঝর্ণা বসানো হয়েছে। চারিদিকে সাজ সাজ রব। সন্ধ্যা নামতে নামতেই বাড়ি জুড়ে হইচই কোলাহল। বাচ্চাদের আনন্দের শেষ নেই। মেহেদি অনুষ্ঠানে কেকের পাশাপাশি রাখার জন্য ভেজিটেবল আর ফুড কার্নিভেল বানাচ্ছে সবাই। লাউ কেটে ছোট নৌকা, আপেল কেটে খুদে পাখি, মালটা গোল ফর্মে কেটে ফুল, মিষ্টি কুমড়ো কেটে ঝুড়ি, তার মধ্যে আঙ্গুর, আরও কত কি। সবগুলো বানাচ্ছে তাজদারের মামাতো খালাতো ভাই বোনেরা। যেহেতু একটাই স্টেজ, তাই দুই বাড়ির কাজিনরা যোগ দিয়েছে। কাজগুলো হচ্ছে তিতলির ঘরে। সায়নাদের বাড়ির পাশে বাগানের মধ্যে ইটের চুলা বসানো হয়েছে।
সেখানে তিনটি বিরিয়ানির ডেকচি পাকানো হচ্ছে বাবুর্চির দ্বারা। সায়নার বাবা দুটো গরু কিনেছে। একটা গরুর মাংসের অর্ধেক দিয়ে বিরিয়ানি পাকানো হচ্ছে মেহেদি অনুষ্ঠানের জন্য। তিনি মাংস দিয়েছেন, চাল, মশলা আর বাবুর্চি খরচ তাজ উদ্দিন সিদ্দিকী দিয়েছেন। সাড়ে সাতটার দিকে ডেকচিতে বিরিয়ানি পাকানো শেষ। আটটা বাজতেই খাওয়া দাওয়া শুরু হলো। সাথে নলার ঝোল আর ডিম দেওয়া হয়েছে। যদিও বিরিয়ানিতে অনেক মাংস দেওয়া হয়েছে, সায়নার ফুপুদের মতে এত মাংস দেওয়া ঠিক হয়নি, কিছু মাংস ফ্রিজে রাখা উচিত ছিল। যদি দশ কেজির মতো রাখা হয়েছে, দুটো গরু জবাই করে ডিপ ফ্রিজে শুধু দশ কেজি মাংস, এটা পরিমাণে খুবই কম। সায়নার বান্ধবীরা এসেছে। সায়না তাদের পেয়ে খুব খুশি। সায়নাকে জিজ্ঞেস করলে ভাইয়ার সাথে দেখা করা। সায়না বলল, আশেপাশে আছে, দেখতে পাবি, খাবি চল। সবাইকে খেতে বসিয়ে দিল সে। সেই টেবিলে তার খালাম্মা আর ফুপুরাও বসলো। সবাই সাজগোজ করতে যাবে খেয়ে দিয়ে। বান্ধবীরা সায়নাকেও তাদের সাথে বসিয়ে দিল। বলল, আমাদের সাথে খেয়ে নে, সাজগোজ করার পর আর খেতে ইচ্ছে করবে না। বিরিয়ানির দুটো ডেকচি মজা হয়েছে, তিন নাম্বার ডেকচিটা ঝাল হয়েছে। গ্রামের অধিকাংশ মানুষ বিশ্বাস করে মেহেদি অনুষ্ঠানের বিরিয়ানি ঝাল হলে বিবাহিত দম্পতি সুখী হয় না। কথাটা সায়নার ফুপুরা বলাবলি করছিল। সায়না এসব বিশ্বাস করে না, কিন্তু আজ ইচ্ছে করে বিশ্বাস করলো। সে অসুখী হবে, সুখী হওয়ার কোনো ইচ্ছে তার নেই। তাজদারের তাদের আত্মীয় স্বজনকে তদারক করছিল, তার মামা মামির সাথে কথাবার্তা বলছিল। ঠিক তখনই তার খালাম্মা ডাকলো, আবু শোনো। তাজদার এগিয়ে এলো। খালাম্মা বলল, ওই টেবিলে তোমার খালা শাশুড়ি ফুফু শাশুড়িরা বসেছে, যাও তাদেরকে কিছু তুলে তুলে দাও। সায়নার ফুপুরা তাজদারের সাথে কথাবার্তা বলে, হাসি ঠাট্টাও করে। তাকে দেখে বলল, জামাই সাহেব তো খুব ব্যস্ত। তাজদার এগিয়ে এসে বলল, আপনারা ঘরের মেহমান হয়ে এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছেন কেন? চলে যাবেন নাকি? না না, সাজগোজ করতে চলে যাব তাই। আচ্ছা চামচ দিন, আমি কিছু তুলে দিই। ফুপু সায়নার বান্ধবীদের দেখিয়ে বলল, ওরা তোমার বউয়ের বান্ধবী। বান্ধবীরা একটু অপ্রস্তুত হয়ে সালাম দিল, যদিও খেতে বসে সালাম দিতে নেই। তাজদার সালামের জবাব দিয়ে বলল, তাহলে মেহমানদারি আমাকেই করতে হবে। সায়না একদম ঘোমটা টেনে বসে খেয়ে যাচ্ছে। সকাল থেকে পেটে ভরে পেট ভরে মতো কিছুই খায়নি বলে তার খিদেও লেগেছে বেশ। সে মিষ্টি নাস্তা পুরোপুরি এড়িয়ে চলছে। তাজদার কপাল কুঁচকে তাকালো তার দিকে। তার হাত থেমে গেল। সবাই তাকে ওভাবে তাকাতে দেখে হালকা হেসে উঠল। সায়না ঘোমটা আরও নামিয়ে খেতে লাগলো। সঞ্জুকে তাড়া দিল, হ্যাঁ হা করে না তাকিয়ে তাড়াতাড়ি খা। তাজদার কপাল কুঁচকে কিছুক্ষণ চেয়ে রইল। ফুপু বলল, বউয়ের খিদে পেয়েছে, তাই খেয়ে নিচ্ছে আমাদের সাথে। তাজদার চোখ সরিয়ে নিল, হাত বাড়িয়ে ডাকলো, এই তৌসিফ।
তৌসিফের হাতে বড় একটা গামলা, সেটাতে করে তাসনিমের শ্বশুরবাড়ির লোকদের জন্য বিরিয়ানি নিয়ে যাচ্ছিল। তাজদারের ডাকে থেমে গেল। জি? তাজদার বলল, তিতলি নোভা সহ বাড়িতে যারা আছে তাদের পাঠিয়ে দে, এখানে টেবিল খালি আছে, এলাকার লোকজন এলে তখন খেতে পারবে না। তৌসিফ বলল, ওকে পাঠাচ্ছি। তাজদার সবার পাতে বিরিয়ানি তুলে দিল। সায়নার পেছনে যাওয়া মাত্রই সায়না বাসনটা নিয়ে উঠে গেল ঘরে। ছোটবাবু হেসে বলল, ওর খাওয়া শেষ তাই। সায়নার মেহেদি অনুষ্ঠানে শাড়ির রং হালকা সবুজ, শাড়ির পাড়, ব্লাউজ আর ঘোমটা গোলাপি রঙের। ছেলেরা সবাই পরেছে সাদা পাঞ্জাবি আর কালো মাফলার। স্টেজটা সাজানো হয়েছে বেশ বড় করে। তিতলি আর তাসনুভাকে দেখা যাচ্ছে শাড়ি পরে ঘুরঘুর করছে। সবাই একই রঙের শাড়ি পরেছে, শুধু সায়নার শাড়িটা ভিন্ন। কিছুক্ষণ পর সায়নাকে বের করে আনা হলো। মাথার উপর ওড়না টেনে ধরেছে সবাই। অনেক বড় একটা কেক নিয়ে তার পিছু পিছু হাজির হলো তাসনুভা। সায়না বসার আগে স্টেজে বসে দাঁড়িয়ে পা তুলে নানান কায়দায় বসে তার ছবি তোলা অনেক আগেই শেষ। সায়না স্টেজে উঠে এলো। ক্যামেরাম্যানের কথা মতো কপালের কাছে হাত রেখে সবাইকে সালাম দিয়ে ধীরে স্টেজে বসে পড়ল। শাওন এসে বলল, মুখে হাসি আন, হাসি নেই বলে কত কথা হচ্ছে শুনতে পাচ্ছিস না? সব কিছু শিখিয়ে দিতে হবে। সায়না অনিচ্ছা সত্ত্বেও মুখে হাসি হাসি ভাব রাখার চেষ্টা করলো। তার আজকের সাজ অন্যদিনের চাইতে অনেক সুন্দর হয়েছে, সবাই বেশ প্রশংসা করছে। তাসনুভা বলে বেড়াচ্ছে সব তার ঠিক করা মেকআপ আর্টিস্টের কামাল। কেক কাটা আরম্ভ করলো মেয়েরা, সবাই শাড়ি পরা, ফুলের গয়না পরা। শাওন বলল, বাপরে বাপ, এত মেয়ে কোথা থেকে এলো? সবাই তার কথা শুনে হাসছে। সায়না কেক কেটে ননদের মুখে দিল। নুভা আর তিতলিকে কেক খাইয়ে তাকেও খাইয়ে দিল। মেয়েরা স্টেজ দখল করে রেখেছে। ক্লাব থেকে কিছুক্ষণের জন্য এসেছে আনিস আর আশরাফ। তাদেরকে বলে বলে পাঞ্জাবি পরালো শারমিলা আর সাবরিন, কারণ সায়নাকে রাখি পরাতে হবে। আনিস পাঞ্জাবি পরে এসে স্টেজে থাকা মেয়েদের উদ্দেশ্যে বলল, তোমরা এখন একটু নামো, ভাইয়ারা উঠি, ক্লাবে যেতে হবে। স্টেজে তিতলি আর তাসনুভাও বসা ছিল। দুই ভাইয়ের বউয়ের নিয়ে তারা ছবি তোলা শেষে কাজিনদের নিয়ে ছবি তুলছিল। আনিস এসে কথাটা বলায় সে বিরক্ত হলো, হনহনিয়ে নেমে গেল স্টেজ থেকে। আনিস ব্যস্ত পায়ে হেঁটে স্টেজে উঠে বসল। শাওনকে বলল, বড় ভাইকে ডাক দে। আশরাফও এলো তার পরপর। তিন ভাই একসাথে স্টেজে উঠল। ভাইয়েরা হাতে রাখি পরানোর সময় সায়নার বুকটা ভার হয়ে এসেছিল।
তিন ভাই কেক কাটলো, সায়নাকে তাদের কেক খাওয়ালো, নিজেও খেলো ভাইদের হাতে। বোনের ছেলে মেয়েদের ডেকে এনে কেক খাওয়ালো। ভাবি সাবিনাও এলো শাড়ি পরে সেজে গুজে। আশপাশে একসাথে বসে কেক কাটলো। তারপর সব ভাই বোনেরা একসাথে বসে কেক কাটলো। বাবা মারাও এলো, ফুপু মামি খালা সবাই। তাসনুভা বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে তৌসিফকে বলল, এজন্যই বলেছিলাম আমাদের স্টেজ আলাদা করতে, এখন মনে হচ্ছে আমরা কোথাকার ভাড়াটিয়া। তৌসিফ বলল, তোর মতো মেয়ে আমি জীবনে দেখিনি। ওরা সবাই কেক খাইয়ে নেমে যাচ্ছে তোদের সুযোগ করে দেওয়ার জন্য। ভাই এলে তখন স্টেজ আমাদের দখলে থাকবে, ফালতু। তাসনুভা বলল, আমাকে ফালতু বললে? না, তুই খুব ভালো বোন আমার, মাফ কর। কিছুক্ষণ পর তাজদার এলো। ছেলে কাজিনরা সবাই ঘিরে দাঁড়ালো তাকে। তাসনুভা তার পাশে গিয়ে দাঁড়ালো, বলল, ভাইয়া আমরা ফ্যামিলি ফটো নেব, সায়নাকে নেমে যেতে বলছি। তৌসিফ বলল, নেমে যেতে বলবি না, বলবি তুমি নিচে এসে বসো, আমাদের ফ্যামিলির পিকচার তোলার পর তুমি আর ভাইয়া একসাথে কেক কাটবে। বুঝিয়ে বলবি, নেমে যাও বললে ঠাস ঠাস করে মারবো। তাসনুভা হনহনিয়ে চলে গেল। সায়না তার বান্ধবীদের সাথে ছবি তুলে স্টেজ থেকে নেমে এলো। কিছুক্ষণ পর তাজদার স্টেজে উঠল। তার মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব ভাই ব্রাদার্স আত্মীয় স্বজন নিয়ে ছবি তোলা শেষ হতেই তৌসিফ তিতলিকে ইশারায় বলল সায়নাকে স্টেজে তুলতে। তিতলি সায়নাকে নিয়ে এলো, স্টেজে বসিয়ে দিল তাজদারের পাশে। ক্যামেরাম্যান বলল, এবার কেক খাইয়ে দিন। কেক কেটে দুজন দুজনের খাওয়ালো। রওশনারা আর শাহিদা বেগম সহ দুই পরিবারের সবাই দেখছে দুজনকে। বরপক্ষ বলছে মেয়ে জিতেছে, তাদের ছেলে মেয়ের চাইতে সরস। কনেপক্ষ বলছে বর জিতেছে, তাদের মেয়ে সুন্দর, আর নানান কথাবার্তা। কেক কাটাকাটি শেষ হওয়ার পর নাচ গান শুরু হলো। অনুষ্ঠানের মাঝখানে কয়েকটা বুড়ি এলো আচমকা। তারা বিয়ে বাড়িতে এসে নাচ গান করে, সবাই তাদের নাচুনি বুড়ি বলে। সায়নাকে ঘিরে ঘিরে কী সব বলে নাচছে তারা। তাজদার পিঠের পেছনে হাত ভাঁজ করে অনেকটা দূরে দাঁড়িয়ে দেখছে দৃশ্যটা। সায়না বুড়িগুলোর গান শুনে না হেসে পারল না। শাওন এসে বলল, ও দাদি গো, আপনারা একটু সরেন গো। বুড়িগুলো জানতে চাইল, জামাই বেটা কই গো? চলবে ইনশাআল্লাহ।